প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মনিরুজ্জামান ফকির আপনাদের সঙ্গে আছি, এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখছেন বেশরগাতী কান্দাপাড়া যে মাঝ দিয়ে যে খাল বয়ে গেছে কচিবগা খাল, এই খালে নির্মিত এই ব্রিজটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ব্রিজটি অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এখান থেকে অনেক লোক চলাচলতি করে, যেমন বেশরগাতী, কয়খা, মোলগা, শেখরা, কয়েকটা গ্রামের লোক এখান থেকে চলাচলতি করে। কিন্তু দেখেন পোলের অবস্থা, যে কোনো সময় এখান থেকে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। এখান থেকে ডাইবে তল দিয়ে ফাঁক হয়ে গেছে, যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট করতে পারে। দেখা যাচ্ছে অনেক সময় এ জায়গাতে ভারী যানবাহন এই পোলের পর, এই ব্রিজের পর ওঠানামা করে। দেখা যাচ্ছে অনেক সময় বোঝাই ভ্যান, দেখা যাচ্ছে বোঝাই যানবাহন এই পোলের পথে যখন যায় তখন এই পোলটা এরকম দোলাদুলি করে। দেখা যাচ্ছে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখছেন এখান থেকে ভ্যান, অটো ভ্যান এগুলো চলাচলতি করে। অনেক সময় দেখা যায় যে ভারী যানবাহন মানে বোঝাই ভ্যান এরপরে তো উঠে আসে। যে কোনো সময় একটা বোঝাই ভ্যান উঠে আসলে যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট এ জায়গাতে ঘটে যেতে পারে। আপনাদের দেখাচ্ছি এই যে জায়গাটা নিচে হয়ে গেছে, এই জায়গাটা তল দিয়ে ফাঁক হয়ে গেছে, কোনো রকম একটু বাঁধানো আছে দেখেন। তারপরে এই যানবাহনগুলো চলাচলতি করে। অনেক সময় বোঝাই ভ্যানও এরপর উঠে আসে। আমি যারা যানবাহন বোঝাই ভ্যান নিয়ে এরপর উঠে আসেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এই ঝুঁকিপূর্ণ ব্রিজে কখনো কোনো মাল লোড দিয়ে এরপরে উঠবেন না, কারণ যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। প্রিয় দর্শক, দেখছেন যে
এইবার তুমি করো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখলেন, আপনারা দেখতেছেন এ জায়গা ঝুঁকিপূর্ণ জায়গা, তারপরে কেন উঠলেন? যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, বুঝেও কেন উঠলেন?
কথা তো তাই,
তো এটা আপনার ভুল হলো না?
বলতে হলো।
আচ্ছা যান।
দেওয়া হয়ে গেল, সমস্যা কি?
ওখানে কাজে কম নীতিরা লেইতে মৃত্যু এই জায়গায় তাই দাও, তাই চিনতে দেই কমন
আমি পড়ে যাওয়া মানে অসুবিধা নাই।
আমি উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি। এখানে একটা হাই স্কুল রয়েছে, নুরুন্নিসা মাধ্যমিক বিদ্যালয়। এখানে একটা প্রাইমারি স্কুল রয়েছে। ছোট ছোট বাচ্চা ছেলেরা এখান থেকে স্কুলে যায়, যে কোনো সময় একটা দুর্ঘটনার মধ্যে পড়তে পারে। এজন্য আমি উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিষয়টা নজরে আনবেন।